নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। জনপ্রিয় শিল্পী চেংকং কাবুইর এলবাম রিলিজ। উত্তর পূর্বাঞ্চলের জনপ্রিয় প্রবীণ কিশোরকণ্ঠী শিল্পী চেংকং কাবুই বহু বছর ধরে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্থানে এবং ভারতের বিভিন্ন রাজ্যে অনুষ্ঠান করে আসছেন। বিগত পঁচিশ বছর আগে শিবা মিউজিকে একটি ভিডিও অ্যালবাম করেছিলেন। গানটি ছিল ও মাঝি রে। দু হাজার তেইশ ইংরেজিতে শিবা মিউজিক ও হারমোনিতে দুটি অ্যালবাম করেছেন। আগামী চার আগস্ট কিশোর কুমারের জন্মদিনকে সামনে রেখে আরও একটি অ্যালবাম করেছেন চেংকং কাবুই। তার সঙ্গে সহশিল্পী হিসেবে ছিলেন বর্ণালী মিশ্র। অ্যালবামটি শিবা মিউজিক ও হারমোনির যৌথ ব্যবস্থাপনায় বানানো হয়েছে। এই অ্যালবামটি শিবা মিউজিক, হারমোনি এবং বেসরকারি টিভি চ্যানেলে সম্প্রচার করা হয়েছে। এতে অডিওগ্রাফি করেছেন রণবীর সিংহ, ভিডিওগ্রাফি করেছেন সঞ্জীব ভট্টাচার্য। এই জনপ্রিয় শিল্পীর অ্যালবামটি আগের মতোই দর্শক শ্রোতাদের মন জয় করবে বলে আশা ব্যক্ত করেছেন শিবা মিউজিক ও হারমোনির নির্দেশক সঞ্জীব ভট্টাচার্য। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের আরও নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।